আমাদের আজকে উপস্থিত নাই জামাতের একজন সম্মানিত ব্যক্তি রয়েছেন তাহের ভাই তাহের ভাইকে নিয়ে ডক্টর খন্দকার মুসারফ হোসেন স্যারকে নিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদেরকে নিয়ে আমরা একটা কমিটি করে দিয়ে এই কমিটি যদি আমাদের হচ্ছেন প্রধান উপদেষ্টের কাছে যান আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই আমরা কুমিল্লা নামের বিভাগ আমরা বাস্তবায়ন করতে পারি আর যদি এই পরে যদি আমাদের বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে আমাদের আন্দোলনে কিভাবে মাঠের আন্দোলনের মধ্য আদায় করতে হয় সেই আন্দোলনে সামনে পাবেন আমাদের কুমিল্লাকে নিয়ে বিভিন্ন সময় ষড়যন্ত্র করা হয়েছে এবং কুমিল্লার যতটুকু উন্নয়ন হয়েছে রাষ্ট্রীয় বরাদ্দের মধ্য দিয়ে বা সরকারি বরাদ্দের মধ্য দিয়ে আসলে ওই অর্থ উন্নয়ন হয় নাই কুমিল্লার ব্যক্তিকেন্দ্রিক উন্নয়নটা বেশি হয়েছে যেহেতু এখানে রেমিটেন্স যোদ্ধা হয়েছে মানুষ স্বশিক্ষিত এবং স্বনির্ভর সেজন্য মানুষের হচ্ছে মাইক্রো ডেভেলপমেন্টটা হয়েছে কিন্তু ডেভেলপমেন্ট অ্যাজ এ কমিউনিটি যেটা আপনি বিভিন্ন জেলাতে দেখবেন আমাদের অনেকেই দুঃখ করে থাকে যে উত্তরবঙ্গ নাকি মঙ্গা পীড়িত বা উত্তরবঙ্গ নাকি অনেক বেশি হচ্ছে লেস ডেভেলপড কিন্তু আপনি যদি উত্তরবঙ্গেও যান তাহলেও দেখবেন যে উত্তরবঙ্গের তুলনায় অবকাঠামোগত ভাবে কুমিল্লা আরো বেশি কম উন্নত আপনার যদি দেবীদ্দারের রাস্তা দেখেন চান্দিনা মুরাদনগর হোমনার রাস্তাঘাট দেখলে মনে হয় এটা হচ্ছে আদিম একটা বুন সভ্যতার মধ্য দিয়ে মধ্যে এখনো পর্যন্ত আছে কুমিল্লার যতটুকু উন্নয়ন হয়েছে সেটা নিজে ইনকাম করে সৌদি আরব দুবাই ওমান কাতার বাহারাইন এবং নিজেরা নিজেরা হচ্ছে উন্নত পড়াশোনায় উন্নত সেই জায়গা থেকে কুমিল্লা সব সময় একটা ব্রাত্ত জনপদ হিসাবেই গড়ে উঠেছে সেজন্য আমাদের দাবি থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকার সহ আমাদের কমিউনিটি হিসাবে আমাদের ফাংশন করতে হবে আপনি বিএনপির মতাদর্শ হইতে পারেন আপনি জামাতি ইসলাম মতাদর্শ হইতে পারেন আপনি এনসিপির মতাদর্শ হইতে পারেন রাস্তা যদি ভাঙা থাকে এটার উপর দিয়ে এনসিপিও হাঁটতে হয় বিএনপির মানুষও যাইতে হয় জামাতের মানুষও যাইতে হয় দুঃখ কষ্ট সবারই কিন্তু হয় সেজন্য আমাদের এই যে সেন্স অফ উইনেস কুমিল্লার এই ফিলিংসটা যেন আমাদের মধ্যে থাকে এবং কমিউনিটি হিসাবে যেন আমরা কুমিল্লা ফাংশন করতে পারি কারণ উন্নয়ন যদি হয় যদি বিএনপি আমার জন্য উন্নয়ন করে ব্যাপারটা এমন না এই রাস্তা দিয়ে আটলে আমি আরাম পাবো না বা এনসিপিও যদি হচ্ছে এখন যদি কোনো একটা উন্নয়ন করে ব্যাপারটা এমন না যেটা সবার জন্য হচ্ছে এটার সুবিধাভোগী আমরা হব সেজন্য আমরা যেটা দেখেছি কুমিল্লার মধ্যে আমরা কমিউনিটি হিসাবে আমরা হচ্ছে ফাংশন করতে বিভিন্ন ক্ষেত্রে পারি না এই কারণে এই প্রোগ্রামটা যারা আয়োজন করেছেন এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা এই ধরনের প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের এই যেন কানেকটিভিটিটা বেশি স্ট্রং হয় এদিকে যেন আমরা একটু মনোযোগী থাকি আমাদের ক্ষুদ্র ব্যক্তি এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে কুমিল্লার স্বার্থে জন্য সবাই আমরা একসাথে থাকতে পারি আর এখানে স্যার কিছুক্ষণ পরে বক্তব্য দিবেন আমরা স্যারের কাছ থেকে একটা নির্দেশনা চাচ্ছি যে একটা কমিটি করে দিয়ে এই কমিটি যেন আগামী সপ্তাহের মধ্যে আপনাদের সামনে তার কার্যক্রম উপস্থাপন করে এবং অতি শীঘ্রই যেন আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই দাবিটা যেন উপস্থাপন করে ওনাকে যেন রিপোর্ট করে এই বিষয়টা উনি নিশ্চিত করবেন